বলদিয়ার কার্ড বানিয়ে দিব, কারণ খালাতো ভাই আপনার কাজে আসে আপনার রেস্টুরেন্টের কাজে ক্যাশিয়ার। তো বলদের কার্ড ছাড়া কিন্তু কাজ করতে পারবে না, যতক্ষণ বলদের কার্ড না আসে ততক্ষণ কাজ করতে পারবে না। তারপরে আকামা, তারপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, বাসমা আছে, আইপসরের পাসওয়ার্ড খুলে দিব, সিম কার্ড কিনে দিতে দিব। একটা লোক যখন নতুন আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখন আমি আসি আপনার এয়ারপোর্ট, আপনার ফ্রি একটা পার্কিং আছে এখানে, আপনার 10-15 মিনিট বা আধা ঘন্টা সর্বোচ্চ মনে হয় একটা নির্ধারিত সময় আছে যে এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন বিনা পয়সাতে। তো একটা বাজে নামার কথা, এখন বাজে হচ্ছে আপনার 1টা 8 বাজে। তো আরও আমি 10-15 মিনিট পরে যাব, কারণ অনেক সময় আপনার লেট হয়, আপনারা জানেন বাড়িতে বা ব্যাগ পাইতে লেট হয়। তো তার কারণে আমি এখানে একটু অপেক্ষা করতেছি, কারণ ভিতরে গিয়ে যদি পার্কিং করি তাহলে আবার টাকা দিতে হবে। এরপরও যদি 10-15 মিনিট পরে যাবো, যাওয়ার পরে যদি ওরা যদি না দেখি তাহলে আমি পার্কিং করে তারপরে ভিতরে গিয়ে দেখবো যে কোন কোথায় আছে। আমি জানি যে 2 নম্বর গেট দিয়ে আপনার আসে আর কি। তো খালাতো ভাইরে আপনার নেওয়ার জন্য আসছি আপনার এয়ারপোর্টে, বিদেশে আসার জন্য। মানে অনেক ইয়া আছিল যে বিদেশ কবে যাবে বা বিদেশ কবে আসবে, বিদেশে লাইনের জন্য অনেক দৌড়াদৌড়ি করছে আপনার পাসপোর্টের জন্য। তারপরে অনেক কি আর বলবো, অনেক সমস্যা হয়েছে, এই সমস্যা সংশোধন করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন আপনার সৌদি আরবে মনে চলে আসছে, 1টা বাজে যেহেতু নামবে। তো আলহামদুলিল্লাহ গাইস, তো আমার খালাতো ভাই কিন্তু আমার এখন গাড়ির সাথে আছে। এই যে দেখেন চেহারা আপনার ফার্স্টে আসছে, তো চেহারা একটু অনেকটা বসকাই গেছে গা। কারণ আমিও যখন আপনার ফার্স্টে নতুন আমি আসছিলাম, মানে খাওয়া তো ঠিক মতো নাই, ঘুমও ঠিক মতো নাই, আর একটা টেনশন যে কখন যামু, কখন বাসায় গিয়ে পৌঁছামু বা কোথা থেকে কোথায় কি হয়ে যায়, যেহেতু ফার্স্টে আমরা অনেকে অনেক কিছু জানি না। তো এটা নিয়ে কোনো টেনশন নাই। খালাতো ভাই, তোমার কোনো সমস্যা হয়েছে আইতে?
আমার কোনো সমস্যা হয় নাই।
তো খালাতো ভাইয়ের সমস্যা একটি লোকাল বিমান আইছে ভাই, তেজপাতা হয়েছে জীবনটা বলতেছে। তো কি কি সমস্যা হয়েছে তুই একটু না ক, যারা নতুন আসতে চাইতেছে যে বিদেশে আসবে, যে কি সমস্যা হই তোর লগে হইছে বা আরেকজনের লগে যেমন না হয়, তুই কি দূরা ক যে কি কি সমস্যা হইতে পারছ?
আমার সাথে এমনি কোনো সমস্যা হয় নাই বলতে, যদি নিজের সাথে যদি দুই তিনজন লোক থাকে তার সাথে ব্যবহার ভালো করবেন, আর তার সাথে
হ্যাঁ, মানে বিমানের যাত্রীদের সাথে আরো যারা আসে, মানে একসাথে ফ্লাইটে আসে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো ওদের সাথে কিন্তু পুরান লোকগুলো আরো সহযোগিতা মানে আরো ভালো হয়, কারণ ওরা যেহেতু জানে বুঝে।
তারপর বিমানের মধ্যে ভয় পাওয়ার কিছু নাই, বিমানবালা আছে, তারা সব সব সময় সেবা দেওয়ার জন্য তারা প্রয়োজন মতো থাকে।
তো তোরা খাওয়াটা বিমানের খাবার দিছিনি নাকি না?
দিছে, খাবার দিছে।
সকালে দিছে না?
হ্যাঁ, সবাই খাইতে পারছি।
খাইতে পারছিস তুই নাকি না? কারণ ফার্স্টে যখন অনেকে খাইতে পারে না, কারণ যে খাবার দেয় মানে ফার্স্টে গেলে খাইতে পারে না।
একটা রোল দিছে, চিকেন রোল দিছে,
হ্যাঁ, চিকেন রোল দিছে,
আর পানির বোতল।
আর একটা টিস্যু।
তো কয় ঘন্টা খালাতো ভাই? প্রায় 10 ঘন্টা, 5টা বাজে ছাড়ছিল।
5টা 25-এ 50-এর মতন ছাড়ছে, 25 লেট হয়েছে বিমান ছাড়তে ছাড়তে, 50 বেঁচে গেছে, রানওয়ে থেকে উঠছে 50-এ।
হ্যাঁ, 50 বেজে গেছে গা। ও,
তারপর আবার উমানে এসে পড়ছে,
উমানে কয় ঘন্টা লেট করছো?
উমানে 2.5-3 ঘন্টা।
3 ঘন্টা লেট করছে। তো এইটি আর কি, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সুষ্ঠু মতো আয়া পৌঁছাইছে। এখন বাসায় নিয়ে যেতেছি, তারপর খাওয়া দাওয়া করবে, তারপর একটা ঘুম দিবে, দেন কালকের থেকে কাজে লেগে যাবে। আবার আরও অনেক কাজ বাকি আছে, কারণ এখন নতুন আসছে, আপনার আইএফসি খুলতে দিব, তারপরে আকামার কার্ড বানিয়ে দিব, বলদের কার্ড বানিয়ে দিব। কারণ খালাতো ভাই আপনার কাজে আসে আপনার রেস্টুরেন্টের কাজে কেশিয়ার, তো বলদের কার্ড ছাড়া কিন্তু কাজ করতে পারবে না। যতক্ষণ বলদের কার্ড না আসে ততক্ষণ কাজ করতে পারবে না। তারপরে আকামা, তারপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, বাসমা আছে, আইএফসির পাসওয়ার্ড খুলে দিব, সিম কার্ড কিনে দিতে দিব, একটা বলদের কার্ড লাগবে। এদেশের বলদের কার্ড ছাড়া কাজ করতে পারবে না। আর খালাতো ভাই অনেক সমস্যা হয়েছে, কারণ পাসপোর্ট বানাইতে পাসপোর্ট নিয়ে ভেজাল হয়েছিল, ভোটার আইডেন্টি কার্ড নিয়ে ভেজাল হয়েছিল। তো সকল কিছু প্রায় 4 মাস লাগিয়ে, 4 মাস কোনো। হ্যাঁ, তো কিরকম লাগতেছে যদি সৌদি আরব আবহাওয়া দেখে, মানে কিরকম?
তো ভালো
হ্যাঁ, তো যাক,
রাস্তা দেখেই তো অনেক মুগ্ধ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার খালাতো ভাইয়ের জন্য, সুষ্ঠু মতো আসছে এবং ভালো বাবা যদি কাজ কাম সব কিছু হয়ে যায় ইনশাল্লাহ। কাল কাজ আর কি, আমার যে মামা আছে আপনারা অনেকেই জানেন, মামার দোকানে থাকবে, দোকানে কাজ করবে, এটি আর কি। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা আর কি, কারণ।